আপনার যতটুকু প্রয়োজন সুখ নেওয়ার নেন।
রাগ করো না, মা খুব অসুস্থ, এই জন্য আমার যাইতে হইতাছে।
তুমি তো যাইতেছো, কিন্তু আমি বাড়িতে তো একা, তোমার ছাড়া ভালো লাগে না।
দেখো একা ভাল লাগে না মানে, জরিনা আছে, তারপর রহিম আছে, ওরা তোমার খেয়াল রাখবো, তুমি টেনশন করো না তো।
কাজের মেয়ের খেয়াল রাখা আর তোমার খেয়াল রাখা এক হলো?
শোনো একটা কথা বলি, আমি তো আর প্রতিদিন বাপের বাড়ি যাই না, হঠাৎ হঠাৎ যাই। এই দেখো আজকে মার অসুস্থ, হয়তো আগামীতে বাবার হয়, তখনই তো যাই। আর আমার কি যেতে মন চায় না? আমি কি যাবো না বলো?
শোনো, তাহলে এখন যাবা, বিকালবেলা কিন্তু এসে পড়বা।
বিকালবেলা না, বিকালবেলা না, আমি কালকে চলে আসবো।
কালকে একটা রাত তোমার সাথে কেমনে থাকুম কও?
হ্যাঁ, এত পাগলামি করলে হইব না। নিজে যখন কাজের বিজিতে অনেক দূরে দূরে যায় যা থাকেন, তখন আমি কিছু বলি তোমার কখনো বলো?
আরে বলো না তো, আমি পুরুষ মানুষ, তুমি মহিলা মানুষ। মহিলা মানুষ হলো বাড়ির শোভা।
আচ্ছা ঠিক আছে, আমার এখন দেরি হইতেছে, আমার বের হইতে হইব। আর তুমি অফিসে নাস্তা খেয়ে চলে যাও।
আচ্ছা ঠিক আছে, যাও।
আর আমি জরিনারে বলে দিতেছি, দাঁড়াও। জরিনা, জরিনা।
আপা ডাকছেন আমারে?
হ্যাঁ শোন, আমি আমার বাপের বাড়ি যেতেছি, আমার মার খুব শরীর অসুস্থ, তোর সাহেবের খেয়াল রাখবি। তোর সাহেব যখন যেটা চাচ্ছে ওটাই দিবি, আর তোর সাহেব কি বলে সেটাও শুনবি, ঠিক আছে?
আচ্ছা।
একটা কথা মনে রাখবি, তোর সাহেবের কথার বাইরে যদি কোনো কাজ করস তাহলে কিন্তু এই বাড়িতে তোর রাখা হইব না।
আচ্ছা ঠিক আছে আপা, আমি সব শুনুম।
আর ঘরটা ভালো করে পরিষ্কার করবি, আর তোর সাহেবের নাস্তায় কি কি দেওয়া লাগে সেটা তো জানোস। তাহলে আমি যাই।
আরে দাঁড়াও, আমি তোমার গাড়িতে উঠাই দিয়ে আসি, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো। জরিনা কাজ করো তোমার।
চলো চলো। আরে
স্যার আপনি?
ডাকস কেন, ভালোই তো লাগছিল।
না মানে হঠাৎ করে পড়ে গেছে স্যার, আমরা দেখতে পাইনি।
এই শোন, কাজ কাম বাদ দে, কাজ পরে করবি, এই জায়গায় বস।
স্যার কি কোন মেলা কাম পড়ে রইছে, ম্যাডাম কইলো আপনার এই দুপুরে খাবার দেওয়ার লেগা, আমি যাই রান্না করি।
এই শোন, তোর ম্যাডাম বলে জানে তোরে যে আমার যখন যা প্রয়োজন তুমি তখন তোরে তা দিতে কইছে,
হ কইছে তো আমারে।
তাহলে তোর সমস্যা কি? বস। আরে কি করছিস, উপরে উঠে বস।
না মানে খাটে বইমো।
আরে শোন, আমি তো তোর বসার অনুমতি দিছি, বস, কোনো সমস্যা নাই।
শোন, তোর ম্যাডাম বাড়িতে নাই, তোর ম্যাডাম তো আমার সময় দেয় না। আজকে বাপের বাড়ি, কালকে বোনের বাড়ি, ওই বাবার অসুখ নাহলে মার অসুখ, এই একটা ধরনের একটা না একটা ঝামেলা থাকে। মনে মনে চিন্তা করতেছি আমি ওর বাসায় তুই আর আমি একা থাকি, আর তোর যে সুন্দর রূপ যৌবন। আরে শোন, তোর ম্যাডামের জায়গাটা আমি তোরে দিব।
না, এটা কোনোদিনও সম্ভব না। আমি ম্যাডামকে ঠকাইতে পারব না। ম্যাডাম অনেক ভালো মানুষ, আর সে আমার অনেক বিশ্বাস করে। আমি কেমনে করে তার বিশ্বাসটা ভাঙুম?
শোন, তাহলে কিন্তু তোর এই বাড়িতে চাকরি থাকবো না।
না স্যার, আমি আপনাদের পায়ে ধরে কই, এই কথা কইেন না
আরে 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 তুই নিচে বসস কে, উপরে উঠ।
স্যার। আমি আপনার পায়ে ধরে, আমাদের বাড়ির থেকে বের করে দিয়েন না স্যার।
আরে শোন, আমি কি বলি আগে ভালোভাবে শোন। তোর বাড়িতে না তোর মা অসুস্থ,
হ্যাঁ স্যার।
হ্যাঁ টাকা লাগবো না?
ও স্যার, অনেক টাকার প্রয়োজন।
তাইলে এবার উপরে উঠে বস। আরে বস। শোন, তোর মার যত টাকা লাগে চিকিৎসা সব আমি দেব।
স্যার সত্যি কইতেছেন? আমারে অনেক টাকা দিবেন আমার মার চিকিৎসা করার জন্য?
হ, তোর মা একদম সুস্থ হয়ে যাব, খালি শুধু তুই আমার একটু খুশি কর।
না স্যার, আমি তো এটা পারবো না, আর আমার পক্ষে এটা কখনো সম্ভব না।
দেখ, প্রতিটা সন্তানের উচিত বাবা মার যত্ন নেওয়া, বাবা মার বাঁচায় রাখা। তোর মা যে অসুখ হয়েছে, তোর মা তো কয়দিন পরে চিকিৎসা করে মরবো তখন। আচ্ছা ঠিক আছে, তুই যখন আমার কোনো কথাই শুনবি না তাহলে তোর মা মরলে মরুক। তবে একটা কথা মনে রাখিস, তোর ম্যাডাম কিন্তু তোর বইলা গেছে আমি যা বলবো তাই তোকে শুনতে কইছে। আমি তোর ম্যাডামরে বলবো যে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করে দিতে। যা।
না স্যার, আপনি ম্যাডাম এই কথা কইেন না। আপনি যা করবেন আমি রাজি। আমার যতই কষ্ট হোক, তবুও আমার মায়ের বাঁচাইতে হইব।
আরে তুই কোনো চিন্তা করিস না, তোর মার যত চিকিৎসার টাকা লাগে সব আমি দেব। তোর মা সুস্থ হয়ে বাড়িতে যাইব, বিনিময়ে শুধু খালি তুই আমার একটু খুশি কর।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি। নেন, আপনি আপনার সুখটা ভোগ করেন। স্যার টাকাটা পাইমু তো? আর ম্যাডাম রে কইয়া আমারে বাড়ি থেকে বের করে দিয়েন না।
ম্যাডাম আপনি?
এটা কি করতেছ তুই আমার বিছানায় তোর সাহেবের সাথে?
কি ব্যাপার?
আর তুমি তুমি একটা কাজের মেয়ে নিয়ে আমার বিছানা, যে বিছানা আমি তোমার সাথে দিনের পর দিন ঘুমাই। ছি!
চুপ,
চুপ মানে
ম্যাডাম, ম্যাডাম বিশ্বাস করেন আমার
একটা কথা কইব না।
কিসের বিশ্বাস? এই তোদের মতো কাজের মেয়েদের কিসের বিশ্বাস?
কোনো দোষ নাই।
ছোট লোক। হ্যাঁ, যেই দেখছো তো আমি বাড়িতে নেই অমনি সাহেবের নিয়ে বিছানায় শুয়ে পড়ছিস না? ও তোর ম্যাডাম হওয়ার শখ হয়েছে না?
না ম্যাডাম,
আমি সেটা ভালো করে বুঝি। আর এই যে তুমি তুমি কি করে পারলো ওর সাথে বিছানায় শুতে? ছি, তোমার রুচি এত খারাপ।
ম্যাডাম বিশ্বাস করেন আমি ইচ্ছাকৃতভাবে শুই নাই। স্যার আমারে কইছে যে তুই যদি আমার সাথে এই কাজটা না করস তোর ম্যাডাম রে বললে এই বাসা থেকে আমি তোরে বের করে দিমু, তোর না অনেক টাকার প্রয়োজন, তোরে আমি টাকা দিমু। আমি তাও রাজি হইতে চাই নাই, সে আমারে জোর করছে।
তুই চুপ কর জরিনা, আমি দেখতেছি। কি তুমি ওর দুর্বলতার সুযোগ নিয়ে ওর বিছানায় নিয়ে গেছো, ওর সর্বনাশ করছো তুমি। ছি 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 ছি।
দেখো ও মিথ্যা কথা বলতেছে।
ও একটাও মিথ্যা কথা বলতেছে না, ও অনেক বছর ধরে আমার বাড়িতে থাকে, আমি কখনো আর চরিত্র খারাপ দেখি নাই। গা তুমি করতেই পারো, কারণ এর আগেও একটা কাজের ছেলে আমাকে বলছে যে তোর সমস্যা আছে, কিন্তু আমি বিশ্বাস করে ওরে বাইর করে দিছি, তা তোমার আমি আঙ্গুল তুলে কথা বলি নাই। আজকে ও নিজে যখন এই কথা বলছে, আর ও গরিব হইতে পারে কিন্তু আর ইজ্জত বিলাই দিতে পারে না, এটা আমি ভালো করে জানি। ছি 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 ছি, কিন্তু তোমার সংসার আমি আর করবো না,
আরে আমার কথাটা তো শুনো।
তোমার কোনো কথা আমি শুনবো না। ফারুক, একটা কথা মনে রেখো, এই যে বাড়ি ঘর, তোমার এই যে ব্যবসা বাণিজ্য কার টাকা দিয়ে? আমার বাবার টাকা দিয়ে। অতএব তোমার সাথে আমার থাকা সম্ভব না। যাও, তুমি বের হয়ে যাও এখনই, যাও বলছি আমার চোখের সামনে থেকে।
ম্যাডাম আমার মাফ করে দেন।
না না না, তুই টেনশন করিস না, আমি আছি তো। তোর কি দোষ? তুই অবলা মানুষ, তোরে ও যা বুঝাইছে তুই তাই বুঝছিস। তুই তো তোর কাজের জন্য এগুলি করছিস। দেখ, রাগ করিস না, এটি সব আমার। তোর যা প্রয়োজন আমার কাছে বলবে, আমি দেবো। তোর মা যত চিকিৎসা টাকা লাগে আমি দেবো। তুই টেনশন করিস না, তুই যা, যায়া নিজের গুছা পরিষ্কার হ যা।
ম্যাডাম সত্যি আপনি অনেক বড় মনের মানুষ।
পাগল, আমার বোন থাকলে আমি করতাম না। তুই যা। এতকাল আমি দুধ কলা দিয়ে কাল সাপ পালছিলাম, ওকে বিশ্বাস করে আমি জীবনে কি ভুলটা করছিলাম।